নমস্কার, নমস্কার, এসে গেলাম। গরম অনেক কম, এক ঝাঁক বৃষ্টি হয়েছে কিন্তু তাতে লাভ কিছু হয়নি, রোদ্দুরটা সেইভাবেই আছে, আর বৃষ্টি হবে বলে মনেও হচ্ছে না, কিন্তু গরমটা একটু কম আছে। আজকে কি আছে? আজকে থালিতে আছে ভাত আছে, আলু উচ্ছে ভাজা, যেটা আমার খুব ফেভারিট, আর হচ্ছে ওই ছোটো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছে মাছ তেল, সরষে ইলিশ, চাটনি। এই হচ্ছে আজকের মেনু। ভাত, আলু উচ্ছে ভাজা, ইলিশ মাছের তেল, সরষে ইলিশ আর চাটনি। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, মানে বলবো কি না ভাবছি, যাই হোক, দেখে ভালো লাগলে প্লিজ, যদি দেখে ভালো লাগে স্কিপ করে যাবেন না, একটা সাবস্ক্রাইব একটু করে দিয়ে যাবেন, সাবস্ক্রাইব লাইকটা করে দেবেন প্লিজ। হ্যাঁ,
Subscribe, like, share,
ওই আর কি, সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন। বিগত 10 দিন ধরে কোনো সাবস্ক্রাইব নেই, লাইক শেয়ার তো নেই। যাই হোক, আবার অনুরোধ করি, যদি সম্ভব হয় দেখে স্কিপ না করে প্লিজ একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন, এইটুকুই আমার চাওয়া। ধন্যবাদ।
একজন বলেছে না যে খাবারটা ঠিক মতন দেখানো হয় না।
হ্যাঁ, ওই আসল কথা তো আমরা তো ক্যামেরাম্যান নই, আর অত প্রফেশনালও না।
না, আমি বলি প্রথম কথা হচ্ছে প্রফেশনাল তো নাই, তারপরে হচ্ছে যেহেতু মাইক্রোফোন নেই তো কথা যখন বলে তখন আমার ফোনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে কথাগুলো শোনা যায়, নাহলে কথা শোনা যায় না। সেই কারণে এগিয়ে নিই তো, ওই জন্য তখন খাবারটা তখন ইয়ে হয়ে যায়। এটাই হচ্ছে ব্যাপার।
একটু কষ্ট করে একটু দেখে নেবেন।
হ্যাঁ, একটু কষ্ট করে দেখে নেবেন, আর কি বলবো।
আসলে তো মাইক্রোফোন তো নেই, আমি বহুবার বলছি মাইক্রোফোন নেই।
ওই যখন কথা বলে তখন আমার ফোনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে কথাগুলো হ্যাঁ হ্যাঁ,
যার জন্য সব পুরো ছবিটা ভালোভাবে হয়তো দেখা যায় না, হয়তো ভুল ত্রুটি মার্জনীয়। আর সবাই মিলে একটু সাপোর্ট টাপোর্ট করলে একটু এগোতে পারি।
সেই
আপনাদের যদি আশীর্বাদ থাকে, সবাই যদি একটু সাপোর্ট থাকে, একটু পায়ে পায়ে এগোতে পারি। 10 দিন ধরে বসে আছে, একদম কোনো কিচ্ছু নেই।
সে ও এখন হয়ে গেছে কি অভ্যাস, মানে এ বলে মানে যে না দেবো না, থাক দেবো না, না না ঠিক আছে দাও না, কি অসুবিধা, এটা দিয়ে দিয়ে একটা অভ্যাস হয়ে গেছে। তো মানুষ একটু দেখবেন সবাই মিলে।
আর কি বলবো,
চেষ্টা করি একদিন এক জিনিসটা রিপিট না করতে,
সে সেই
চেষ্টা করে যাতে একই জিনিস দুদিন পর পর না হয়।
তো রোজেরটা রোজই দেখায়,
এবার ওপরওয়ালার আশীর্বাদ, আপনাদের দোয়া।
সত্যি তাই, রোজেরটা রোজই দিই, এই না আজকেরটা কালকে দিই তা না, রোজেরটা রোজ।
উচ্ছেটা আমার খুব ভালো লাগে, যার জন্য আলু উচ্ছেটা হলে আমার আর মোটামুটি অর্ধেকটা ভাত আমি খেয়ে নিই। উচ্ছে আর চাটনি আর একটু মাছের গন্ধ থাকার দরকার। আমার নাম দিয়ে দিয়েছে অনেকে বেড়াল।
ঠিকই ঠিকই বলেছে, যে বেড়াল বলেছে কি ও রূপা মনে হচ্ছে না, ঠিক বলেছে, রূপাকে তো আমি সমর্থন করি। আমাদের অত মাছ লাগে না, কিন্তু এই লোকের একটু মাছ হলে আর কিছু লাগে না, কিন্তু তাও আনুষঙ্গিক করতে হয়, মাছও হবে, নিরামিষও হয়, সব রকম হয়। এটাকে ভাঙো,
হ্যাঁ, এর মধ্যে একটা বেশ সুন্দর একটা যদি শুকনো লঙ্কা যদি থাকে ভাজা মাছের তেল দিয়ে, তাহলে আলাদা টেস্ট হয়ে যায়।
অর্ধেকটা নাও, অর্ধেকটা রেখে দাও।
কত জ্বালা দেখেছেন? লঙ্কা নেবেন তাও শান্তি, অর্ধেকটা নাও অর্ধেকটা রেখে দেওয়া হবে।
আরে শুকনো লঙ্কা টঙ্কা তুমি তো, তোমরা তো অত খাও না।
খাওয়া উচিতই না আমার শুকনো লঙ্কাটা।
ঠিক আছে, হ্যাঁ খাও।
নমস্কার।